আচ্ছা, একটা মডিফিকেশন করে অনেকে, এটা হচ্ছে যে নজেলটা আছে না পাম্প দেওয়ার, ওই নজেলে একটা ছোট্ট কি যেন একটা লাগায়, ওইটা মনে করে দেখতে অনেক সুন্দর লাগে। প্রথমত ওইটা একটা অনেক ডেঞ্জারাস জিনিস। এটার প্রবলেমটা কোথায় করে এটা একটু বলি। পুলিশ, যাক, সো এটার প্রবলেম কি করে, যখন একটা নজেলের মাথায় ওই যে কি কি জিনিস সব লাগায় একটা, তো ওগুলা লাগালে সমস্যাটা যেখানে হয় সেটা হচ্ছে তুমি একটা সুতা, হুম, একটা সুতার মাথায় একটা পাথর বেঁধে এইভাবে ঘোরাবে, তো দেখবে যত জোরে ঘোরাবে তত বাহিরের দিকে টানটা বেশি হয়। সেম ভাবে ওই নজেলে যখন তুমি একটা মোটামুটি পনেরো বিশ গ্রামের একটা এক্সট্রা ওয়েট দিয়ে দাও, ওইটা যখন চাকা অনেক বেশি জোরে ঘুরবে, ওইটাও কিন্তু একটা সময় নজেল ভেঙে ফেলবে। এটা তুমি একটা সুতার একটা কিছু একটা সুতার সঙ্গে বেঁধে এটা যখন প্র্যাকটিক্যালি ঘোরাবে তখন বুঝতে পারবে, যত জোরে ঘোরাবে তত ওই টানটা বেশি হবে, সুতা এক একটা সময় ছিঁড়ে যাবে সুতাটা। সো তো সেম এখন একশো পঞ্চাশ সিসির বাইকে কি প্রবলেমটা হবে, অ্যাকচুয়ালি রিয়ালি এটা হয়, মানে ওই পরিমাণ যে ফোর্স ওইটা হয় না। তো তবে এটা রিস্ক, অনেক সময় নজেল যখন দুর্বল হয়ে যায়, পুরনো হয়ে যায়, তো তখন কিন্তু এটা সামান্য চাপে ভেঙে যায়, তখন এটা প্রবলেম তৈরি করে।